যা বাকি আছে জলদি শেষ করো, ঠিক আছে? এর মানে কি, তোমাদের রাইট now syllabus complete হয়ে যাওয়া উচিত, ঠিক আছে? যে বুকে হাত রেখে বলো তোমার কি সিলেবাস শেষ হয়েছে? তোমার সিলেবাস এখন তুমি বুকে হাত রেখে বলতে পারা উচিত যে তোমার সিলেবাস শেষ। বাট স্টিল যদি তোমার সিলেবাস শেষ না হয়ে থাকে, তোমার এখন হতাশ হয়ে ঘুমের ওষুধ খাওয়ার কোনো দরকার নাই। তুমি এখন কি করবা, তুমি first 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 and foremost যে কাজটা করবা সেটা হচ্ছে লেখো, মেক আ প্ল্যান, লেখো যে ভাইয়া আমার এই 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 টপিক এই এই সাবজেক্টের বাকি আছে, ঠিক আছে? এবং তারপরে সেটা শেষ করতে আমার কতদিন লাগবে সেটা প্ল্যান বানাও। ধরো তোমার পনেরো দিন লাগবে সেই জিনিসটা শেষ করতে, যা যা বাকি আছে সেই পনেরো দিনের মধ্যে তুমি সেই বাকি অংশটুকু সিলেবাসটা শেষ করবা, কারণ সিলেবাস শেষ করা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? সো সিলেবাসটা ভাই তাড়াতাড়ি শেষ করতে হবে, যা বাকি ভাই জলদি শেষ করো, জলদি মানে জলদি, অ্যাজ সুন অ্যাজ পসিবল। তুমি যদি সাত দিনের মধ্যে পারো that's best, তুমি যদি তিন দিনের মধ্যে পারো আরও ভালো, দশ দিন পনেরো দিন নাও, but as soon as possible syllabus শেষ করো। কারণ সিলেবাস শেষ করলে কি করতে পারো, তুমি রিভিশন স্টার্ট করতে পারবা। এখন যদি তুমি সিলেবাস শেষ না করে রিভিশন স্টার্ট করো, তুমি জায়গায় জায়গায় গিয়ে আটকাই যাবা, ঠিক আছে? তো তার থেকে বেটার আগে ভাই যা বাকি আছে জলদি শেষ করো, ঠিক আছে? অ্যাজ সুন অ্যাজ পসিবল শেষ করো, ইমিডিয়েটলি শেষ করো।